খড়মপুর শাহপীর কল্লা শহীদের ভক্তবৃন্দ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আছে। আমাদের উরুস মুবারক 10 তারিখ থেকে শুরু হবে এবং 14 তারিখ দিবাগত রাত 12টা 1 মিনিটে আখিরি মোনাজাত হয় এবং গান বাজনা আমাদের খড়মপুরে নিষিদ্ধ থাকবে। পবিত্র পটভূমিতে খড়মপুর উরুস মুবারক 2025 উদযাপন হবে। আমরা ইতিমধ্যে এই উরুসের অনুমোদন পেয়েছি এবং আমরা এই উরুসকে যথাযোগ্যভাবে এবং সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য গতকাল আইন শৃঙ্খলা সভাও জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমাদের সম্মানিত সভাপতি সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় দিদারুল আলম স্যারের সভাপতিত্বে আমরা সম্পূর্ণ করেছি এবং বিভিন্ন দিক নির্দেশনা আমরা পেয়েছি। আমরা আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সবাই আসছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথমে আমাদের উরুস মুবারক 10 তারিখ থেকে শুরু হবে, আপনারা জানেন, এবং 14 তারিখ দিবাগত রাত 12টা 1 মিনিটে আখিরি মোনাজাত হয় এবং 17 তারিখ সমাপ্ত হয়। আর আইন শৃঙ্খলা আমাদের এই আপনারা জানেন যে মাইক স্পিকার ব্যবহার আমাদের এখানে টোটালি নিষেধ, গান বাজনা নিষেধ আছে। এবং আমরা যেহেতু একটু করোনার প্রভাব দেখা যাচ্ছে, আমরা সর্বক্ষণিক মাস্ক বিতরণ এবং স্যানিটাইজারের ব্যবস্থা আমরা রাখবো। আর এই আইন শৃঙ্খলার বিষয়ে এবার যেহেতু আপনারা জানেন বিগত 2023 সনে উরুস মুবারক 2023-এ একটা দুর্ঘটনা হয়েছিল, এই জন্য আমরা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে এবার এই জিআরপি প্রশাসনের পুলিশ ভাইদের আরও বেশি উপস্থিতি চেয়েছি এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন এবং আমাদের সভাপতি মহোদয় চিঠি দিবেন, ওনারা আরও বেশি ফোর্স দিবেন যাতে কোনো দুর্ঘটনা রেলওয়েতে না হয়। এবং আমরা ব্যক্তিগতভাবে, স্যার বলবেন বিস্তারিত, আমরা ব্যক্তিগতভাবে লোকজন দিব, ব্যানার দিব এবং পাবলিসিটি করব যাতে রেল লাইন থেকে মানুষ দূরে থাকে এবং আমরা রেলওয়ের যে কোনো দুর্ঘটনা থেকে বিরত থাকতে পারি। আর হচ্ছে যেই বিষয়গুলো আছে, আমাদের পুলিশ প্রশাসনও পর্যাপ্ত থাকবে, আনসার থাকবে এবং আমাদের সেনাবাহিনী ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে যে ওনারাও টহল দিবেন কন্টিনিউ, বিজিবিও টহল দিবেন। সার্বক্ষণিক প্রশাসনিক যে ব্যবস্থা আছে সব কিছুই ভালো থাকবে। এবং আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের আপনারা জানেন যে খড়মপুর শাহপীর কল্লা শহীদের ভক্তবৃন্দ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আছে। আমরা আপনাদের মাধ্যমে সকলকে দাওয়াত দিচ্ছি আমাদের এখানে আসার জন্য। এবং এখানে আপনারা জানেন যে প্রত্যেক দিন জিকির আজগার হয়, জিকির আজগার এবং এই জিয়ারতের মাধ্যমে নেকি হাসিল করার জন্য আমরা সকলকে দাওয়াত দিচ্ছি যে আমাদের উরুস মুবারকে আসার জন্য আপনারা আসবেন এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, মাস্ক ব্যবহার করবেন এবং গান বাজনা আমাদের খড়মপুরে নিষিদ্ধ থাকবে। ধন্যবাদ সকলকে।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.